আপনি গোপনভাবে ক্যামেরা ব্যবহার করবেন, কেউ বুঝবে না যে আপনি কোনো ক্যামেরা ব্যবহার করছেন কিনা। 1000 মানুষ থাকলেও বুঝবে না, অথবা মোবাইলের ইঞ্জিনিয়ার থাকলেও বুঝবে না। এটার জন্য আপনার প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরের থেকে একটা অ্যাপ্লিকেশন আপনার ডাউনলোড করতে হবে। সেটা হচ্ছে আপনি সার্চ অপশনে লিখবেন সিসিটিভি রেকর্ডার ব্যাকগ্রাউন্ড, সেটার উপর ক্লিক করে আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনার কিছু কাজ আছে, যে কাজগুলো আপনার করতে হবে অ্যাপের ভিতর থেকে, কারণ কিছু পারমিশন আছে, সেই পারমিশনটা না দিলে কিন্তু আপনার কাজ হবে না। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি ইনস্টল করে নিলাম। এরপরে ওপেনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি গেট অফ স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে অ্যালাউ দিয়ে নেবেন। অ্যালাউ দিয়ে নিলে আবার অ্যালাউ করে দিবেন, আবার অ্যালাউ করে দিবেন, আবার অ্যালাউ করে দিবেন। কয়েকবার অ্যালাউ করে দেওয়ার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনার কিছুক্ষণ হয়তো লোড নিতে পারে, বিশেষ করে আপনি খেয়াল করবেন। তারপর এখান থেকে কিন্তু আপনার সেই অ্যাপ্লিকেশনটা দেখে আপনাকে অ্যালাউ করে দিতে হবে। আপনার সেই কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা আপনি দেখে এখান থেকে কিন্তু আপনাকে অ্যালাউ করে দিতে হবে। এখান থেকে কিন্তু সেই অ্যাপ্লিকেশনটা অ্যালাউ করে দিতে হবে। এই যে আপনি অ্যালাউ অপশানে ক্লিক করবেন, ক্লিক করে এটা অন করে দিবেন। তারপরে আপনি এখান থেকে বেরিয়ে যাবেন। তারপরে আবার গেট স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার কিছু সেটিং করতে হবে এবং সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে নর্মাল থাকলে এটা হাই করে দিবেন। আর যদি ফ্ল্যাশ দিয়ে দিয়ে আপনি রাত্রেও আপনার এই ক্যামেরা দিয়ে আপনি গোপনে ভিডিও করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনার লাইট অন করে নিতে হবে। এই জন্য আপনি কি করবেন, ফ্ল্যাশটা যদি দেন তাহলে কলম রাত্রে আপনি ক্যামেরা ব্যবহার করতে পারবেন। যেহেতু আমি রাত্রে এই ক্যামেরাটা ব্যবহার করব না। তারপরে অপশনে আপনি কি করবেন, ক্যামেরাতে আপনি সামনের ক্যামেরা দিয়েও ব্যবহার করতে পারেন, পিছনেরটা দিয়েও ব্যবহার করতে পারেন। সচরাচর যেহেতু পিছনেরটা দিয়ে ব্যবহার করব এটাই রেখে দিলাম। তারপরে স্ক্রিন লক, মানে স্ক্রিন লক বলতে এই লক দিয়ে আপনি মোবাইলে বন্ধ করেও কিন্তু আপনি ভিডিও করতে পারবেন গোপনে। এটার জন্য আপনার ইএসএ ক্লিক করবেন, আবার ইএসএ ক্লিক করবেন। এখানে কিন্তু ভেরিফিকেশন কোড চাইবে। এখানে যে ডান পাশে যে অক্ষরগুলো আছে সেটা কিন্তু আপনার ভেরিফিকেশন কোড। এই কোডগুলো আপনি লিখে দিবেন, যে যে অক্ষরে আছে, কিন্তু বড় অক্ষরে দিবেন, BQNR। তারপরে অ্যাক্টিভ করে দিবেন। অ্যাক্টিভ করে দেওয়ার পরে আপনার সামনে আবার অ্যাক্টিভিটিস আসবে, ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার এখান থেকে কাজ শেষ, আপনি এখান থেকে বেরিয়ে চলে আসবেন। আবার আপনার কাজগুলো কিন্তু হয়ে গেল, ওকে। এরপরে আপনি ভিডিওতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে যদি আপনি স্টার্ট করেন তাহলে কিন্তু আপনার হয়ে যাবে। এভাবে কিন্তু আপনি খুব সহজেই আপনার গোপন ক্যামেরা ব্যবহার করে ভিডিও করতে পারেন, তাহলে কিন্তু কেউ বুঝবে না খুব সহজে। ভিডিওটা যদি একটু ভালো লাগে, একটু উপকৃত হন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। অবশ্যই আপনার মূল্যবান কমেন্ট আপনি রেখে যাবেন এবং আপনারা যারা নতুন আছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।